আমার ইচ্ছে কমে যায়নি। আমি কিছুক্ষণ আগে আরও বলেছিলাম যে আমার সাথে এমন কোনো গল্ফ খেলোয়াড়ের দেখা হয়নি যিনি কিনা কখনো তার গল্ফ বল হারাননি। প্রথম সারির পেশাদার গল্ফ খেলোয়াড়রা বল বা টুর্নামেন্ট হেরে গিয়ে পরবর্তীতে আরও বেশি ভালো করার, আরও বেশি চর্চা করার, আরও বেশি শেখার অনুপ্রেরণা পায়। এটাই তাদেরকে আরও ভালোভাবে গড়ে তোলে। পরাজয় বিজয়ীদেরকে অনুপ্রেরণা দেয় আর পরাজিতদেরকে হারিয়ে দেয়। জন ডি রকফেলার উদ্ধৃত করেছিলেন, প্রত্যেকটি হঠাৎ করে আসা দুর্ঘটনাকে আমি সবসময় একটি সুযোগে পরিণত করতে চেষ্টা করতাম। জাপানি আমেরিকান হিসেবে আমি একটা কথা বলতে পারি। অনেকেই বলেন যে পার্ল হারবার আমেরিকানদের ভুল। আসলে আমি মনে করি যে এটা জাপানিদের ভুল। টোরা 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 মুভিতে একজন জাপানি নৌসেনাপতি তার অধীনস্থদের হর্ষধ্বনি করতে দেখে বলেন, আমি আতঙ্কিত, কারণ আমরা একটা ঘুমন্ত দৈত্যকে জাগিয়ে দিয়েছি। পার্ল হারবারকে মনে রেখো, পরবর্তীতে একটা রসিকতায় পরিণত হয়েছিল। এটা আমেরিকার সবচেয়ে বড় পরাজয়কে জয়ে পরিণত করার কারণ হয়ে দাঁড়িয়েছিল। এই মহান পরাজয় আমেরিকাকে দৃঢ়তা দিয়েছিল এবং তারপরেই খুব শীঘ্রই বিশ্বশক্তি হিসেবে আমেরিকার উত্থান ঘটেছিল। ব্যর্থতা বিজয়ীকে অনুপ্রেরণা দেয় আর ব্যর্থতা পরাজিতকে হারিয়ে দেয়। এটাই হলো বিজয়ীদের সবচেয়ে বড় রহস্য। পরাজিতরা তাদের এই রহস্যটা সম্পর্কে অবগত নয়। ব্যর্থতা বিজয়ীদের প্রেরণা দেয়, আর এটি তাদের সবচেয়ে বড় রহস্য হয় তারা পরাজয়কে ভয় পায় না। ফ্রান টার্কেন্টনের উদ্ধৃতিটি আমি আবার বলছি, জয় মানে হলো হেরে যাওয়াকে ভয় না পাওয়া। ফ্রান টার্কেন্টনদের মতো লোক হেরে যাওয়াকে ভয় পান না, কারণ তারা তাদের নিজেদেরকে চিনেন। তারা হারকে ঘৃণা করেন, কিন্তু তারা জানেন যে হার তাদেরকে শুধুমাত্র আরো ভালো করতে প্রেরণা দেয়। হারকে ঘৃণা করা ও হারকে ভয় পাওয়ার মাঝে বিরাট একটা পার্থক্য রয়েছে। অধিকাংশ মানুষ টাকা হারানোর ভয়ে এতটাই আতঙ্কিত হয়ে পড়ে যে শেষে তারা ঠিকই টাকাটা হারিয়ে ফেলে। তারা একটা ডুপ্লেক্স বাড়ির জন্য নিঃশেষ হয়ে যায়। আর্থিক দিক থেকে তারা জীবনের ভূমিকাটাই খুব নিরাপদে ও খুব ছোট হয়ে পালন করে। তারা বড় বড় বাড়ি গাড়ি কিনে, অথচ বড় কোনো বিনিয়োগ কিনে না। আমেরিকার 90% লোক আর্থিক দিক থেকে সংগ্রাম করে, কারণ তারা হারতে প্রস্তুত নয়। ভূমিকাটা তারা জয়ী হওয়ার জন্য পালন করে না। তারা তাদের আর্থিক পরিকল্পনাকারী বা অ্যাকাউন্টেন্ট বা স্টক ব্রোকারদের কাছে যায় এবং একটা ভারসাম্যপূর্ণ পোর্টফোলিও কিনে। অনেকে সিডিতে, কম আয় হয় এমন চুক্তিপত্রে, মিউচুয়াল ফান্ডে ও কিছু ব্যক্তিগত স্টকে নগদ টাকা রাখে। মিউচুয়াল ফান্ডগুলো কেবল মিউচুয়াল ফান্ডওয়ালা পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকে। এটা হলো একটা নিরাপদ ও সচেতন পোর্টফোলিও, কিন্তু বিজয়ী হওয়ার মতো পোর্টফোলিও এটা নয়। যারা হারাতে চায় না, এই পোর্টফোলিওটা তাদের জন্য। আমাকে ভুল বুঝবেন না, এটা সম্ভবত 70%-এর চেয়ে অধিক জনগণের কাছে উত্তম পোর্টফোলিও এবং এটাই আতঙ্কের কারণ। কারণ একটা নিরাপদ পোর্টফোলিও থাকার চেয়ে কোনো পোর্টফোলিও না থাকা আরও ভালো। যে নিরাপদ থাকতে ভালোবাসে এটা তার জন্য মহান পোর্টফোলিও। কিন্তু বিনিয়োগের পোর্টফোলিওতে ভারসাম্য বজায় রাখার মাধ্যমে নিরাপদে ভূমিকা পালন করাটা কোনো সফল বিনিয়োগকারীর কৌশল নয়। আপনার কাছে যদি টাকা কম থাকে আর আপনি ধনী হতে চান, তাহলে আপনাকে অবশ্যই এর ভেতরে ঢুকতে হবে। ভারসাম্যপূর্ণ হলে চলবে না। আপনি যদি কোনো সফল ব্যক্তির দিকে লক্ষ্য করেন, তাহলে দেখবেন যে শুরুর দিকে তিনি ভারসাম্যপূর্ণ ছিলেন না। ভারসাম্যপূর্ণ মানুষ জীবনে কিছু করতে পারে না, তাদের অবস্থা অপরিবর্তিত থেকে যায়। এগিয়ে যেতে হলে আপনাকে সর্বপ্রথম অভারসাম্যপূর্ণতা অবলম্বন করতে হবে। নিজে নিজে ভেবে দেখুন, আপনি আপনার হাঁটা শেখার মানোন্নয়ন কিভাবে করেছিলেন। থমাস এডিসন ভারসাম্যপূর্ণ ছিলেন না, তিনি ভেতরে প্রবেশ করে দেখেছিলেন। বিল গেটস ভারসাম্যপূর্ণ ছিলেন না, তিনিও ভেতরে ঢুকে দেখেছিলেন। ডোনাল্ড ট্রাম্পও ভেতরে ঢুকেছিলেন। জর্জ সরোসও ভেতরে ঢুকেছিলেন। জর্জ পেটন তার ট্যাঙ্ক খোলা অবস্থায় ফেলে রাখেননি, তিনি জার্মানি দলের ভেতরে ঢুকে আঘাত এনেছিলেন। ফরাসিরা ম্যাগিনোর দলের ভেতরে ঢুকে হামলা চালিয়েছিল এবং এর পরিণাম কি হয়েছিল তা জানেন আপনারা। আপনার যদি ধনী হওয়ার আকাঙ্ক্ষা থাকে, তাহলে আপনাকে অবশ্যই ভেতরে ঢুকতে হবে। অল্প কয়েকটা ক্ষেত্রে ভাগ করে প্রচুর বিনিয়োগ করুন। দরিদ্র ও মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা যা করে তা করবেন না। তারা অনেকগুলো ক্ষেত্রে ভাগ করে অল্প অল্প বিনিয়োগ করে। আপনি যদি হারাতে ঘৃণা করেন, তাহলে নিরাপদে ভূমিকাটা পালন করুন। যদি আপনি মনে করেন হেরে গেলে আপনি দুর্বল হয়ে পড়বেন, তাহলে নিরাপদে ভূমিকাটা পালন করুন। তাহলে আপনি ভারসাম্যপূর্ণ বিনিয়োগের দিকে যান। আপনার বয়স যদি 25 বছরের চেয়ে বেশি হয়ে থাকে এবং ঝুঁকি নিতে আপনি ভয় পান, তাহলে নিজেকে বদলানোর প্রয়োজন নেই। নিরাপদে ভূমিকাটা পালন করতে থাকুন, তবে শুরুটা তাড়াতাড়ি করুন। আপনার বিনিয়োগের পুঁজিটা আগে থেকে জমাতে শুরু করুন, কারণ এতে অনেক সময় লাগবে। কিন্তু আপনার যদি ইঁদুর দৌড় থেকে বের হয়ে এসে স্বাধীনতা ভোগ করার স্বপ্ন থাকে, তাহলে সর্বপ্রথম আপনি আপনার নিজেকে প্রশ্ন করুন, ব্যর্থ হলে আমি কেমন প্রতিক্রিয়া দেখাবো? যদি ব্যর্থতা আপনাকে জয়ী হতে প্রেরণা দেয়, তাহলে হয়তো আপনি বড় ধরনের বিনিয়োগের কাজে নেমে পড়বেন। মনে রাখবেন, আমি হয়তো শব্দটা বলেছি। যদি ব্যর্থতা আপনাকে দুর্বল করে দেয় বা আপনার মন মেজাজ খারাপ করে দেয়, তাহলে আপনি ভূমিকাটা সতর্কতার সহিত পালন করাই ভালো। কিছু লোক আছে হেয়ালি বাচ্চাদের মতো, যারা তাদের কোনো কিছু মনের মতো না হলেই একটা মামলা দায়ের করার জন্য অ্যাটর্নি ডেকে নিয়ে আসে। আপনার দিনের বেলার চাকরিটাকে ঠিকঠাক রাখুন, তারপর বন্ড বা মিউচুয়াল ফান্ড কিনুন।
কিন্তু মনে রাখবেন, যদিও এগুলোতে নিরাপত্তা রয়েছে, তবুও এসব আর্থিক ব্যাপারগুলো কিন্তু ঝুঁকিমুক্ত নয়। আমি টেক্সাস ও ফ্রান টার্কেনটনকে উল্লেখ করে এইসব কথা বলছি, কারণ সম্পত্তির সারিতে স্তূপ করা সহজ কাজ। সত্যি স্বল্প বুদ্ধি দিয়েই এই ভূমিকাটা পালন করা যায়। এর জন্য খুব বেশি প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রয়োজন হয় না। পঞ্চম গ্রেডের গণিত জানা থাকলে চলে। কিন্তু সম্পত্তির সারিতে স্তূপ করা একটা উচ্চ দৃষ্টিসম্পন্ন ভূমিকা পালন করার ব্যাপার। এর জন্য সাহস, ধৈর্য ও ব্যর্থতার প্রতি একটা মহান দৃষ্টিভঙ্গি থাকা চাই। পরাজিতরা ব্যর্থতাকে এড়িয়ে যায়, আর ব্যর্থতা পরাজিতদেরকেও জয়ী বানিয়ে দেয়। এই ক্ষেত্রে এলামো এর কথা মনে রাখবেন। কারণ নাম্বার 2, সবকিছুতেই দোষ দেখার মনোভাব থেকে বের হয়ে আসা। আকাশটা পড়ে যাচ্ছে, আকাশটা পড়ে যাচ্ছে। ছোট্ট মুরগির গল্পটা আমরা প্রায় অধিকাংশরাই জানি। সে শস্যাগার এলাকায় সর্বনাশ আসছে বলে সবাইকে সতর্ক করে বেড়াচ্ছিল। আমরা সবাই এইরকম লোকদেরকে চিনি। আমাদের সবার ভেতরেই এইরকম একটা ছোট্ট মুরগি আছে। আমি শুরুতেই যেমনটি বলেছিলাম, সবকিছুতেই দোষ দেখাটা সত্যি একটা ছোট্ট মুরগি বিশেষ। আমরা সবাই একটা ছোট্ট মুরগির মতো হয়ে যাই যখন ভয় ও সন্দেহের মেঘ আমাদের ভাবনাকে আচ্ছন্ন করে। আমাদের প্রত্যেকের মাঝে সন্দেহের বাতিক রয়েছে। আমি দেখতে অতটা ভালো নই, আমি উপযুক্ত নই, এটা সেটা অমুক তমুক, আমার চেয়ে ভালো, এইসব সন্দেহগুলো আমাদেরকে অবশ করে দেয়। যদি ঘটে তাহলে কি হবে, এই ভেবে আমরা ভূমিকাটা পালন করি। আমি বিনিয়োগ করার পর যদি অর্থনীতির ধস নামে, বা আমি যদি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি এবং টাকাটা ফেরত দিতে না পারি, বা যদি আমার পরিকল্পনা মাফিক ব্যাপারগুলো না ঘটে, এইসব সন্দেহজনক প্রশ্নগুলো আমাদের মনে আসতে থাকে। অথবা আমি মনে করতে না চাইলেও আমাদের বন্ধু ও প্রিয়জনেরা আমাদের খুঁত ধরিয়ে দেবে। আমি তাদের জিজ্ঞেস করলাম কি করলাম না, এতে তাদের কিচ্ছু যায় আসে না। তারা সর্বদা বলে, কিভাবে তোমার মনে হলো যে এটা তুমি করতে পারবে, বা এইটা যদি এত ভালো একটা ধারণা হবে তাহলে অন্যরা এটা করলো না কেন, বা এটা কখনোই হবার নয়, তুমি জানো না যে তুমি কি সম্পর্কে কথা বলছো। এইসব সন্দেহ জাগা নিয়ে কথাগুলো এত প্রখরভাবে কানে বাজতে থাকে যে কাজে নামার পূর্বেই আমরা ব্যর্থ হয়ে যাই। আমাদের পেটের ভেতর এক ভয়ানক অনুভূতি হতে থাকে। কখনো কখনো আমাদের রাতের ঘুম উজাড় হয়ে যায়। আমরা তখন অগ্রসর হতে ব্যর্থ হই। তাই আমরা যা কিছু নিরাপদ তা নিয়েই পড়ে থাকি এবং সুযোগগুলো আমাদের পাশ কাটিয়ে চলে যায়। আমাদের জীবন কেটে যেতে থাকে আর আমরা নিশ্চল হয়ে বসে দেখতে থাকি যেন আমাদের শরীরের গিটগুলো অকেজ হয়ে গিয়েছে।
জীবনের কোনো না কোনো সময় আমরা সবাই এইরকম অনুভব করছি, কেউ কম বা কেউ বেশি। বিখ্যাত মিউচুয়াল ফান্ড ফিডেলিটি ম্যাগেলানের পিটার লিন্স আকাশ ভেঙে পড়ার সতর্ক বাণীকে বিশৃঙ্খলা বলে উল্লেখ করেন এবং আমরা সবাই সেটা শুনে থাকি। বিশৃঙ্খলা আমাদের মাথার ভেতরে সৃষ্টি হয় আর নতুবা বাহির থেকে এসে আমাদের মাথায় ঢোকে। প্রায়ই আমাদের বন্ধুদের থেকে, পরিবারের থেকে ও অন্য কোনো মাধ্যমে এটা আসে। লিন্স 1950 সালের কথা স্মরণ করে বললেন যে নিউক্লিয়ার যুদ্ধের ভীতি সেই সময় এত ব্যাপকভাবে প্রচার হয়েছিল যে লোকজন বিপর্যয়ের প্রস্তুতি হিসেবে আশ্রয় তৈরি করা, খাবার ও পানীয় মজুত করা শুরু করে দিয়েছিল। তখন তারা যদি বিপর্যয়ের প্রস্তুতি হিসেবে আশ্রয় তৈরি না করে জ্ঞান খরচ করে বাজারে টাকা বিনিয়োগ করত, তাহলে সম্ভবত আজকে তারা আর্থিক স্বাধীনতা ভোগ করতে পারত। কয়েক বছর আগে যখন লস অ্যাঞ্জেলেসে দাঙ্গা বেঁধে গিয়েছিল, তখন সারা দেশে প্রচুর বন্দুক বিক্রি হয়েছিল। ওয়াশিংটন স্টেটে এক ব্যক্তি অত্যুত্তম এক ধরনের মাংস খেয়ে মৃত্যুবরণ করেছিলেন এবং এর ফলে অ্যারিজোনা স্বাস্থ্য অধিদপ্তর সকল রেস্টুরেন্টে আদেশ জারি করে দিল যে সকল প্রকার মাংস যেন ভালোভাবে রান্না করা হয়। একটি ঔষধ কোম্পানি জাতীয় একটি টিভি কমার্শিয়াল প্রোগ্রামে দেখিয়েছিল যে মানুষ ফ্লুতে আক্রান্ত হচ্ছে। এটা ফেব্রুয়ারি মাসে প্রচার করা হয়েছিল। সর্দি কাশি বাড়ার পাশাপাশি তাদের ওষুধ বিক্রিও বেড়ে গিয়েছিল। অধিকাংশ লোকেরা দরিদ্র হওয়ার কারণ হলো, যখন বিনিয়োগের প্রসঙ্গ আসে তখন দুনিয়া জুড়ে সকল ছোট্ট মুরগিগুলো চারপাশে এসে চিৎকার করতে থাকে, আকাশটা ভেঙে যাচ্ছে, আকাশটা পড়ে যাচ্ছে, আকাশটা পড়ে যাচ্ছে। আর এই ছোট্ট মুরগিগুলো বেশ প্রভাব ফেলতে পারে, কারণ আমরাও এক একজন ছোট্ট একটা মুরগি। গুজব, সর্বনাশ ও হতাশার বাণীগুলো যেন আপনার সন্দেহ ও ভয়ের কারণ না হতে পারে, সেই কারণে মনোবল দৃঢ় রাখবেন।